কর্ণ, আমি মাঝে মাঝে তোমার কথা ভাবি। তোমারও রথের চাকা বসে যাবার পর অস্ত্র নিক্ষেপ বন্ধ করেনি কেউ। সূর্যেরও রথের চাকা বসে যায় মেঘে, হাওয়া শোরগোল তোলে, অবরোধ তুলে নেয় মেঘ। কিন্তু তোমাকে ঘিরে ঘিরে অন্যায় শরনিক্ষেপে যখন বধ করা হচ্ছিল, কোনো প্রতিবাদ ওঠেনি, শোরগোল তোলেনি কেউ। খুব শিশুও শুনেছে তোমার কবচ কুণ্ডল কেড়ে নেবার ঘটনা। একটা অন্যায় মৃত্যু, কলঙ্কের কালি মেখে ইতিহাস। কর্ণ, আমি মাঝে মাঝে তোমার কথা ভাবি, কষ্ট হয়। আমারও রথের চাকা বসে যায় কখনো কোথাও, ঠেলে তুলতে যাই যখন চতুর্দিকে স্বর, তখন তোমার কথা মনে পড়ে যায়। সুতপুত্র, তুমি জেনেছিলে, আমিও জেনেছি, দুজনের কারোরই সারথি জনার্দন নয়, জেদ। কিন্তু ব্যাসদেব জানেন দুজনেই যুদ্ধ ছেড়ে পালায়নি কখনো।